হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো ব্লগটা সেরকম কিছু না, জাস্ট একটু রান্নাঘরের ভিডিও নেব, কি আর রোজ রোজ ভিডিও দেবো। তো আজকে আমি বানাচ্ছি কি সেটা তোমরা দেখো। কালকে তোমরা মোটামুটি যারা ব্লগ দেখেছো, মাছের মাথা ছিল, মুড়িঘন্ট করবো বলেছিলাম। আর আতপ চালটা অনেক দিন হয়ে গেল আছে, যদি না করে খাই তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, পোকা ধরে যাবে। তো ছোলা মটর তো পোকা ধরে যাচ্ছে, এক মাসও রাখতে পারছি না। আমি একটু দেড় দু মাসের মতো বাজার করি, মানে চলে যায়, কিন্তু পোকা ধরে যাচ্ছে, সেই জন্য কিন্তু করে ফেললাম। তো আজকে আমি দেখো কি বানিয়েছি, হয়ে গেছে। যেহেতু অফিস আছে তাড়াতাড়ি করতে হবে, হয়ে গেছে, পুরোই হয়ে গেছে। দেখো বন্ধুরা, মুড়িঘন্ট কিন্তু রেডি। অনেকগুলোই বানিয়েছি, কেননা আমার আবার অল্প জিনিস বানাতে একদমই ভালো লাগে না, তাই দেখো বানিয়ে ফেলেছি। একটু পরে ঝরঝরা হয়ে যাবে, পুরো রেডি হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে আছি, নাহলে ঘি টি দিয়েছি সেন্টটা বেরিয়ে যাবে, তো ঢাকা অবস্থায় থাকবে এটা। আর এইদিকে দেখো মাছের ঝোল করেছি আলু পটল দিয়ে, মানে এটা দিয়েও খাওয়া যাবে, আর যদি চাই রুটি দিয়েও খেতে পারবো। বুঝতে পারছো বন্ধুরা? তো কে কে মুড়ি খেতে মুড়িঘন্ট খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানাবে। আমার কিন্তু মুড়িঘন্ট দারুণ লাগে, বিরিয়ানি তারপর মুড়িঘন্ট, এই দুটো জিনিস আমার ভীষণ ভালো লাগে। ফ্রাইড রাইস পোলাও কিন্তু অতটা আমার পছন্দ নয়, আমার পছন্দ বিরিয়ানি আর হচ্ছে মুড়িঘন্ট। তো আজকে বানিয়ে ফেলেছি, বুঝতে পেরেছো বন্ধুরা? তো চলো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেল, কিছু বাসন আছে মেজে নেব, গ্যাসটা মুছে নেব, তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর এইদিকে জামা কাপড় বের করে রেখেছি, আয়রন করতে হবে, আয়রন না করলেই নয়, দোকানে দেবে না, বলবে তুমিই ভালো করো, তুমিই করে দাও। আমি বললাম ঠিক আছে করে দেবো, অসুবিধা নাই, কিন্তু আমাকে পার হেড পঁচিশ টাকা করে দিতে হবে। যদি একটা প্যান্ট হয় পঁচিশ টাকা, একটা শার্ট হয় কুড়ি টাকা, এইভাবে আমি কাউন্টিং করেছি, তাহলে আমি করে দেবো। এইভাবে ওর কাছ থেকে টাকাগুলো, এমনি তো টাকা দেয়, তবু আমি এইভাবে কিন্তু টাকাগুলো ওর কাছ থেকে উসুল করি। দিতে পারে কিন্তু দোকানে দিবে না, বলবে তুমি করে দাও। আমি ঠিক আছে, কোনো সমস্যা নাই, টাকাটা কিন্তু আমাকে সেই দোকানদারের মতোই দিতে হবে। তো এরকম এরকম টেকনিক করতে হয়, না হলে কিন্তু একদমই হয় না বন্ধুরা। তো এই হচ্ছে ব্যাপার, কিছু বুদ্ধি খাটাতে হয়। আর এইদিকে কিছু কাজ বাকি আছে, এই যে কালকে খোসা মশা, কালকে রোববার ছিল, অনেক সবজি টবজি এনেছিল, সব গুছিয়ে গাছিয়ে এসে যে সব চোকা পোকা পড়ে আছে, এগুলো বাইরে ফেলতে হবে, ডাস্টবিনে ফেলতে হবে। তারপরে এই যে টমেটো, টমেটোটা স্টোর করতে হবে, সবই স্টোর মোটামুটি করে নিয়েছি বন্ধুরা। আর দেখো বন্ধুরা, আজকে মানে তোমাদের শেয়ার করি, নিয়ে এসছে এই যে তরমুজ, এত বড় তরমুজ, অত কেউ কিন্তু খায় না, আমার শাশুড়ি মা আর ওই খাবে, তাও কিন্তু ওরা কিন্তু বেশি খায় না, তবু কেন এত বড়টা নিয়ে আসছে? ঠিক আছে তরমুজ খেতে ভালোবাসে তো অল্প, মানে ছোটো দিকে নিয়ে আসতে পারতো, মানে কয়দিনে খাবে কি জানি। এরকম হচ্ছে আমার বরের আক্কেল, মানে মাঝে মাঝে এত বড় বড় মানে এত এত জিনিস নিয়ে চলে আসে না, খুব বকা দেই গো, আমি ভীষণ বকি, তবু শোনে না, ওর কাজ ও করবে। আর এইদিকে রোদ টোদ ভালো উঠেছে, কাপড় চোপড় কাচাকুচি করে ধোয়া ধুয়ে মেলে দেওয়া হয়েও গেছে।
রোদটা দেখো বন্ধুরা কেমন হয়েছে, রোদটা কিন্তু ভালোই পড়েছে। গরমটা মানে আজকে গরমটা কিন্তু আমাদের এখানে একটু কমই আছে, আমাদের মালদাতে গরম কিন্তু কম। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে জানাবে। আমি কিন্তু ফ্যান চালাইনি, যেহেতু গরমটা কম আছে, না হলে তো ফ্যান চালিয়ে থাকতাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না। এদিকে কিন্তু আমার রান্নাবান্না ওইদিকে চলছে, এদিকে কিন্তু আমার এই দেখো আমি কিন্তু অন্য ফোনে লাইভে গিয়ে ঢুকছি, না হলে কিন্তু আমি বন্ধু পাবো না। লাইভে কিন্তু যেতে হবে মাস্ট বি, লাইভে না গেলে বন্ধু পাওয়া যায় না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।